নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। মাঝে দুটো তিনটে দিন বৃষ্টি হওয়ায় ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, তবে আস্তে আস্তে সেই গরমটা আবার পড়ছে জানেন তো, আর একদমই ভালো লাগছে না। কবে যে আবার একটু বৃষ্টি হবে সেই অপেক্ষায় আমরা সবাই অপেক্ষা করছি, তাই না? তো যাই হোক, এখন ওপরের ঘরে চলে আসলাম। কাজ বাজ তো করতেই হবে, গরম হোক শীত হোক বর্ষা হোক, আমাদের সংসারের কাজ কিন্তু করতেই হবে, কোনো রকম ছুটি আমাদের সংসারে নেই। আর এই গাছগুলো দেখুন, 2-3 দিন জল না দিলেও চলে যেত, বৃষ্টি হচ্ছিল, তবে এই দুটো দিন মাটি একেবারে খটমটে হয়ে গেছে, তাই ভাবলাম জলটা দিয়ে নিই। তারপর নিজেও একটু ফ্রেশ হলাম আর মাম্মামকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। গতকাল রাতের যা বাসন ছিল সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। এঁটো বাসন কিন্তু আমি একদমই রাখি না, ওই যে সকালবেলা গিয়ে মাজবো এই জিনিসটা আমার একটা বিরক্তির কাজ বলে মনে হয়, সেজন্য যখনকার বাসন আমি তখনই মেজে রাখি। আর সকালবেলা উঠে একটা ফ্রেশ রান্নাঘর দেখতে কার না ভালো লাগে। প্রিয়াঙ্কা গাঙ্গুলি বলে একটা দিদিভাই আমাকে বলেছে যে তোমার ভিডিও ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো, তুমি যেমন ভিডিও দেবে তেমন ভিডিওই ভালো লাগে, রোজ ব্লগ দাও। দেখুন দিদিভাই, রোজ তো ব্লগ দেওয়া সম্ভব না, কারণ মাঝের একটা দিন আমি কিন্তু এডিট নিয়েই থাকি, আর একটা ভিডিও কিন্তু সম্পূর্ণভাবে রেডি করতে গেলে অনেক খাটনি, যারা ব্লগ ভিডিও বানায় তারা নিশ্চয়ই জানে। সেই জন্য মাঝের একটা দিন আমি এডিট করার জন্য নিই। আর একটা দিদিভাইও আমাকে বলেছিল যে দিদি তুমি কবে কবে ভিডিও দাও সেটা বলার জন্য, তো আমি একদিন অন্তর একদিন ভিডিও দিই, যেদিন থেকে আমি রোজ ব্লগ দিতে পারবো সেদিন আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর চাল ধোয়া জলটা কিন্তু আমি ফেলি না, চাল ধোয়া জলটা আমি আমার গাছের গোড়ায় দিই। আর জানেন তো, ছাদে আমি গাছ লাগিয়েছি, তবে কোনো গাছেরই একটুও গ্রোথ নেই জানেন তো। এই গাছটা যদিও বা একটু গ্রোথ হচ্ছে, পুঁইশাক গাছটা তো একদমই মরে যাচ্ছে। সামনে আমার শ্বশুরের বাৎসরিক কাজ, সেজন্য টুকিটাকি যা ফর্দগুলো ছিল সেগুলোকে একদম রেডি করলাম। আর ঠাকুরমশাই যে ফর্দগুলো দিয়েছিলেন সেই ফর্দগুলো আলাদা আলাদা করে কাগজে লিখেছি, মুদিখানাটাও আলাদা করে লিখেছি এবং দশকর্মার জিনিসও আলাদা করে লিখেছি। কি বলুন তো, আমার হাজব্যান্ড একা তো, সেই জন্য ওকে হেল্প করার জন্য এই টুকিটাকি কাজগুলো কিন্তু আমি করেই থাকি। আর যেহেতু আমি বাড়ির একমাত্র বউ, দায়িত্ব কিছুটা আমারও থাকা দরকার। এই সমস্ত ছোটোখাটো কাজগুলো আমি করে রাখি এবং কাজকে আগিয়ে রাখি।
রাখি মণ্ডল আমাকে বলেছে দিদি খুব ভালো লাগলো। আর রাখি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে।
স্নেহা দিদি।
দিদিভাই আমাকে বলেছে, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, প্লিজ আমাকে একটু জানিও তুমি কিসের ট্রাইপড অ্যান্ড রিং লাইট নিয়েছো। তো দেখুন, রিং লাইটটা কিন্তু আমার দাদা আমাকে গিফট করেছে, ওটা কি কোম্পানি দেখতে হবে, দেখে আপনাকে জানাবো এবং আমার দাদার কাছ থেকে শুনতে হবে ও অফলাইন কি অনলাইন নিয়েছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো বা লিঙ্ক শেয়ার করে দেবো যদি অনলাইন থেকে নিয়ে থাকি। এবার আসি আমার ট্রাইপডের ব্যাপারে। ট্রাইপডটা কিন্তু আমি আমার ব্লগে একদিন দেখিয়েছিলাম যে আমি কি ট্রাইপড ইউজ করি, আপনারা হয়তো ওই ব্লগটা দেখেননি। যাই হোক, আমি কিন্তু আমার ট্রাইপডটা অফলাইন থেকে নিয়েছি। আর আমার মতন প্রচুর ট্রাইপড কিন্তু অনলাইনেও অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান তাহলে কিন্তু আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। মা এখান থেকে নিয়ে এসছে কলমি শাক আর শান্তি শাক। আর আমার শ্বশুরবাড়ি এখানে শান্তি শাককে সঞ্চি শাকও বলে, জানেন তো, সেই জন্য ভাবলাম আজকে শাক রান্না করি আর আজকে করব দই কাতলা। সেজন্য হাজব্যান্ড বাজার থেকে মাছও নিয়ে এসছে। একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদি তোমার হেয়ার অয়েলের ডিটেলসটা দিও আর হেয়ার গ্রোথের জন্য কি কি করো প্লিজ জানাবেন। তো হেয়ার গ্রোথের জন্য কিন্তু আমি বাড়িতে যে অয়েলটা বানিয়েছিলাম সেটাই অ্যাপ্লাই করি, আর ভীষণ ভালো জানেন তো, চুল একদমই পড়বে না আর সাথে কিন্তু আপনার চুলটা গজাতে প্রচণ্ড সাহায্য করবে। আর এই তেলটা আমার ফুরিয়েও এসছে, এবার যখন আমি বানাবো নেক্সট টাইম হেয়ার অয়েলটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। এদিকে আমার কিন্তু রান্নার জোগাড়পাতি সবই কমপ্লিট। আর হাজব্যান্ড বাজার থেকে পুদিনা পাতা নিয়ে এসেছিলো, পুদিনা পাতা দিয়ে আর হজমোলা, জলজিরা আর বিট লবণ দিয়ে একটা ড্রিঙ্ক বানাবে, মানে লেবু জল টাইপের। তো ওটাই খেয়েছিলাম আমরা সবাই, খুব সুন্দর হয়েছিল জানেন তো খেতেও। তারপরে এখানে রসুন আর একটু লঙ্কা আমি থেতো করে নিলাম, নিয়ে শাকটাও করে নিচ্ছি। শাকের ওপরে পেঁয়াজটা কিন্তু আমি পরেই দিলাম, এতে করে শাকটা অনেকটা ভালো লাগবে আর টেস্টিও হবে। এদিকে সকালের ব্রেকফাস্টের জন্য হাজব্যান্ড নিয়ে এসেছিলো পরোটা আর ঘুগনি, এটাই আমরা সকালে সবাই মিলে খেয়েছিলাম। আর হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো, মাছটাকে এখনও ধোয়া হয়নি। আর আমি মাছ ধুতে খুব একটা পছন্দ করি না, সেজন্য শাশুড়ি মাই সবসময় মাছটা ধুয়ে দেন। আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে ভাজা করে নেব। দীপান্বিতা মুখার্জি বলে একটা দিদিভাই আমাকে বলেছেন যে দিদি তুমি যে চা খাবার অরেঞ্জ কালারের ট্রেটা ইউজ করো ওটা কোথা থেকে নিয়েছো? তো ওটা আমি অফলাইন থেকে নিয়েছি, অনলাইনেও কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে, আপনারা একটু ফ্লিপকার্ট অ্যামাজনে চেক করতে পারেন। আর আমি যদি পাই তাহলে লিঙ্ক আপনাদের সাথে শেয়ার করে দেবো। প্রিয়া মণ্ডল দিদিভাই আমাকে বলেছে তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি, আমারও ঘর গোছাতে ভালো লাগে, আমার নামটা নিও দিদি। তো প্রিয়া কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি না সবার কমেন্ট কিন্তু পড়ি এবং রিপ্লাইও করি, কিন্তু ভিডিওতে তো সবার নাম নেওয়া যায় না, সেজন্য কেউ আমার ওপর প্লিজ রাগ করো না।
একটা দিদিভাই বলেছে, দিদি আপনার ভিডিও সবটা দেখলাম, খুব ভালো লাগলো, ভিডিওর মধ্যে আমার নামটা নিও দিদি। আর এই দিদিভাইয়ের নাম হচ্ছে শাবনাম। তো দিদিভাই তুমি কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ময়না বলে একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদি পরের ভিডিওতে আমার নামটা নিও। হাই ময়না, কেমন আছো কমেন্টটা অবশ্যই জানিও। বং সঙ্গীত ব্লগ আমাকে বলেছেন রেগুলার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে আমার তোমার ভিডিও। তো thank you so much, তুমি এত ভালো ভালো কমেন্ট করো আমার ব্লগে, তো ভীষণ ভালো লাগে আমারও। আর এখানে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন মাছগুলোও দিয়ে দিলাম। এবার যখনই তেল ছাড়বে তখনই কিন্তু নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর দারুণ গন্ধ এসছিল। আর এখানে আমার দই কাতলা রেডি। আর এই পদ্ধতিতেই কিন্তু আমি দই কাতলা করি, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো শসা। আর জানেন তো যখনই আমি শসা বা কোনো রকম ফল আমি রাখি না তখনই কিন্তু ধুয়ে রাখি। এতে করে কি হয়, বাইরের নোংরা বা বাইরের জামসটা কিন্তু আর ঘরে আসে না। আর এদিকে আমি টেবিলটাও একটু ক্লিন করে নিলাম, মাঝে মধ্যেই কিন্তু টেবিলটা ক্লিন করি। আর জানেন তো এই ট্রান্সপারেন্ট কভারগুলো এত ভালো যে আপনি যদি একটু কলিং দিয়ে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। আমাদের বাড়ির পাশে একটা মাসি আছে, তো সেই মাসি কিন্তু এই আমগুলোকে দিয়ে গেছিলো, তো ভীষণ ভালো খেতে জানেন তো। আর এই বছর আমাদের বাড়িতে একদমই আম হয়নি এবং প্রত্যেকটা গাছে কিন্তু আমের ফলন কিন্তু খুবই কম। এদিকে রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। একটা দিদিভাই বলল ভালো লাগলো ব্লগটা, বাংলা ব্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে, তো thank you so much. আর একটা দিদিভাই বলেছে খুব ভালো লাগলো আজকের ব্লগটা, ব্যাগগুলো খুব সুন্দর হয়েছে। জানেন তো শ্রীলেদার্সে গিয়েছি, এত ব্যাগের কালেকশান আমি দেখেছি, সত্যি দামে কম মানে ভালো বলতে হবে। আর ভীষণ ভালো ছিল, কোয়ালিটি তো মানে বলার বাইরে, শ্রীলেদার্সের কোয়ালিটি দারুণই হয়। আর আমি যে ব্যাগটা কিনেছি, আমি একটু এদিক ওদিক নিয়ে যেতে পারবো, মাম্মামের দুটো জামা নিতে পারবো, সেই জন্য কিন্তু আমি আমার ব্যাগটা নিয়েছি। আর আমার ব্যাগের কোয়ালিটি সত্যিই ভালো। আর একটু বড় সড়ো দেখেই নিয়েছি, কারণ ছোটোখাটো ব্যাগ আমার আছে, সেজন্য ভাবলাম একটু বড় সড়ো দেখে নিই, এদিক ওদিক যখন যেতে পারবো তখনই কিন্তু আমার ওই একটা ব্যাগেই মিটে যাবে। আর এই হেয়ার অয়েলটা কিন্তু আমার অলরেডি শেষ, আপনাদের সাথে শেয়ার করব যখন আমি আবার নতুনভাবে বানাবো। সৌমি মণ্ডল দিদিভাই আমাকে বলেছে তোমার ব্লগগুলো দেখতে খুব ভালো লাগে, ওয়েট করে থাকি কখন তোমার ব্লগ আসবে, খুব সুন্দর, আর চালিয়ে যাও, পাশে আছি দি। তো thank you so much, মানে আমার ভিডিওর জন্য যে তোমরা অপেক্ষা করো এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর এই সব কমেন্টগুলো পড়লে না নেক্সট দিন ভিডিও করার মনের জোরটা পাই জানেন তো। তাই আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি, দেরি হলেও কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টের উত্তরটা দিই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরটা মুছে স্নানও করে নিয়েছি। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।